অনেকেই ইন্সটাগ্রামের রিলস কিংবা টিকটক ভিডিও দেখতে দেখতে পার করে দিচ্ছেন ঘন্টার পর ঘন্টা, যা আপনার কোনো কাজেই লাগবে না, তাও এই রিলস দেখার নেশা যেন ছাড়তেই পারছেন না। কিন্তু জানেন কি, এই আসক্তি কখনো কখনো ভয়ঙ্কর হতে পারে। অনেকেই social media র এমন নিম্নমানের কন্টেন্ট দেখতে দেখতে নিজের মস্তিষ্কের বারোটা বাজিয়ে দিচ্ছেন। আর এমন আসক্তিকে বলা হয় brain রট প্রবণতা। চলুন আরও ভালো করে বুঝিয়ে বলছি। Brain রট বলতে মূলত অত্যাধিক নিম্নমানের অনলাইন কন্টেন্ট দেখার উদ্বেগজনক প্রভাবকে বোঝায়। বিশেষ করে social media র ক্ষেত্রে এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। কিন্তু brain রট কিভাবে মানুষের জীবনে এত প্রভাব ফেলছে? বিশেষজ্ঞরা বলছেন, এই প্রবণতা প্রথমে social media র কমিউনিটিতে ছড়ায়। একঘেয়েমি কাটাতে মানুষ ইনস্টাগ্রাম রিলস কিংবা টিকটক ভিডিও দেখতে শুরু করে। কিন্তু দীর্ঘ সময় ধরে নিম্নমানের কন্টেন্ট দেখা শুরু করলে মস্তিষ্কের সৃজনশীলতা ও বুদ্ধিবৃত্তিক দক্ষতা কমে যেতে থাকে। এটি শুধু মানসিক চাপই বাড়ায় না, বরং অবচেতনভাবে ব্যক্তির আচরণেও পরিবর্তন আনে।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
সম্প্রতি brain রট শব্দটি উঠে এসেছে অক্সফোর্ড ডিকশনারির ওয়ার্ড অব the year হিসেবে। অক্সফোর্ড ইউনিভার্সিটির তথ্য বলছে, গত বছরের তুলনায় শব্দটির ব্যবহার দুইশো ত্রিশ শতাংশ বেড়ে গেছে। মনোবিজ্ঞানীরা বলছেন, এই শব্দের জনপ্রিয়তা সময়ের বাস্তব চিত্র তুলে ধরে। এটি দেখায় কিভাবে মানুষ তাদের সময় কাটায় আর কিভাবে ভার্চুয়াল জীবন মানুষকে প্রভাবিত করছে। তবে জেনারেশন জেড এবং জেনারেশন আলফার মধ্যে এই শব্দটির ব্যবহারে বিশাল বৃদ্ধি দেখা গেছে। তবে brain রট শব্দটির ইতিহাস বেশ পুরনো। আঠারোশো চুয়ান্ন সালে হেনরি ডেভিড তার বই ওয়ালডেনে প্রথম এটি ব্যবহার করেন। তখনও শব্দটির অর্থ ছিল মানুষের মানসিক দক্ষতার অবনতি। তবে এখনকার যুগে এটি মূলত social media র নিম্নমানের কন্টেন্টের প্রভাব বোঝাতে ব্যবহৃত হয়। এর পাশাপাশি কলিন্স ডিকশনারি দু হাজার চব্বিশ সালের তাদের ওয়ার্ড অব the year হিসেবে ব্র্যাট শব্দটি নির্বাচন করেছে, যার মানে আত্মবিশ্বাসী ও স্বাধীন মনোভাব। এই দুটি শব্দই আধুনিক সমাজের অনলাইন জীবনের বিভিন্ন দিককে প্রতিফলিত করে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি social media র ব্যবহারে নিয়ন্ত্রণ আনতে হবে? বিশেষজ্ঞরা বলছেন, ভারসাম্য বজায় রাখা জরুরি। দর্শক, আপনি কি এমন প্রবণতায় ভুগছেন? জানাতে পারেন মতামত। Kanis Fatema Shimu, R T V.